ভারত ইউনাইটেড নেশনের স্থায়ী সদস্যতা নিয়ে এতদিন ধরে একটি বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল। কেননা ভারতের আগে যখন veto power দাবি জানিয়েছিল, তখন আমেরিকা বা ইংল্যান্ড Veto দিতে চাইত না, চীন তো একেবারেই নয়। তবে ভারত জানায়, যখন ইউনাইটেড নেশন তৈরি হয়েছিল তখন মাত্র 50টি দেশ নিয়ে তৈরি হয়, কিন্তু বর্তমানে প্রায় 195টিরও বেশি দেশ রয়েছে। আর স্থায়ী সদস্যতা রয়ে গেছে আগের মতোই 5টি। ইউএনএসসি গঠনের 40 বছর পরেও স্থায়ী সদস্যের বিস্তার ঘটেনি। কিন্তু বর্তমানে আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন ভারতকে স্থায়ী সদস্য গড়ে তোলার কথা বলছে। আর রাশিয়া সবসময় ভারতের পাশে রয়েছে। ভারতের veto power একমাত্র বাধা হল চীন। এর আগে সবাই সম্মতি দিল, চীন কখনো ভারতকে সম্মতি দেয়নি। তবে কয়েকদিন আগে চীনের পক্ষ থেকে ইউএনের সিট বিস্তারের কথা বলা হয়েছে। চীন সোজাসুজি ভারতের নাম নেয়নি, তবে চীন সদস্য বিস্তারের কথা বলায় আশঙ্কা করা যায় ভারতকে চীন সাপোর্ট করতে পারে। তাছাড়াও ভারতের সাথে চীনের বর্ডার সমস্যা 75% সমাধান হয়ে গেছে। আপনার কি মনে হয়, ভারত কি ভিটো পাবে? অবশ্যই কমেন্ট করে জানান।